প্রতি বছরের ন্যায় এবছরও Agartala রাধানগর এলাকার রাধামাধব জিউ মন্দিরে উদযাপিত হল রাস উৎসব। এবছর এই মন্দিরের রাস উৎসব দুশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল, যাকে কেন্দ্র করে ধর্মীয় মনোভাব সম্পন্ন জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। রাধামাধব জিউ মন্দিরের রাস উৎসব হচ্ছে ত্রিপুরা রাজ্যের সবচাইতে প্রাচীনতম। শুধুমাত্র মণিপুরী সম্প্রদায় নয়, হিন্দু ধর্মের প্রত্যেকের মধ্যে এই উৎসবকে কেন্দ্র করে উৎসাহ লক্ষ্য করা যায়। রাধামাধব মন্দিরের পূজারী জানিয়েছেন, সতেরোশো উনষাট খ্রিস্টাব্দ থেকে এই মন্দিরের রাস উৎসব পালিত হয়ে আসছে। তৎকালীন সময়ে মণিপুরের মহারাজার সাথে এক মেলবন্ধনে এই মন্দির নির্মিত হয়েছিল। তখন থেকেই এখানে রাস উৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর। দুশো পঁচিশ বছর ধরে এই উৎসব পালিত হয়ে আসছে। এবারে এই উৎসবে অনুষ্ঠান পরিবেশনে অংশগ্রহণ করেছেন ইম্ফল ও বাংলাদেশের গুণী শিল্পীরা।
এটা আমাদের উনিশ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় রাজধর মাণিক্যের আমলে মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্র মহারাজের প্রথমা কন্যা হরিশেশ্বরীর বৈবাহিক বন্ধনে এই আবদ্ধে শ্রী রাধামাধব রাস এই প্রথমে সৃষ্টি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এই সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজার পর রাজা দ্বিতীয় মহারাজার, এবার রাধাকিশোর মাণিক্য, প্রতিটা রাজাই এই রাস মণিপুরী সম্প্রদায়ে, হিন্দু সম্প্রদায়ে এই রাসলীলাটাই প্রচলন প্রথা। এই প্রথম মণিপুরী ত্রিপুরা রাজ্যে আসাতে এই রাসলীলাটার সৃষ্টি। সৃষ্টি বলতে মণিপুরী বৈষ্ণব ধর্মাবলম্বী, এটা হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান সর্ব সর্বজনীন রাস উৎসব। এই রাস ভগবান শ্রীকৃষ্ণ এখানে মনুষ্য জীবনে মনুষ্য রাধাকৃষ্ণ নাচতে পারে না, এটা বিগ্রহের রাস। এটা এখন বর্তমান দুই হাজার ছাব্বিশতম রাস উৎসব এই বর্তমান চলছে। এটার একমাত্র বৃন্দাই এটার প্রধান। এখানে রাজধারী আছে, সূত্র তারা চারজন আছে। এটা বর্তমান এটা সরকার পরিচালিত ডিএম এর আন্ডারেই সেই রাস এখনও পরিচালনায় আছে। আর গভর্নমেন্ট আমাদেরকে অনেক হেল্প করে। এই বর্তমান প্রতি বছর প্রতি গভর্নমেন্টেই হেল্প করে।